তুমি আর বুঝলে কই বলো? এই দুঃসহ বেদনার দিনে শরীরে ব্যামো নিয়ে তবুও হৃদয় কেমন প্রেমে টইটুম্বুর। আমার দূরত্ব সহ্য হয় না, নিঃসঙ্গতা, একাকিত্ব আমার গলা চেপে ধরে। কতদিন আমি মন খুলে হাসি না, কতদিন কথা জমতে জমতে আমি বোবা হয়ে গেছি। অভিমানে নিজেকে কতটা অপচয় করেছি। তুমি আর বুঝলে কই? তুমি তো বোঝো, ভালোবাসা মানেই মুক্ত আকাশে উড়ে বেড়ানো পাখিটার মতো। কোনো দায় নেই, কোনো পিছুটান নেই, কোনো আকুলতা নেই। তুমি বোঝো, ভালোবাসলে মুক্ত করে দিতে হয়। তুমি মুক্ত থাকো, মায়ার শেকল পায়ে জড়াতে চাও না। তুমি আর বুঝলে কই? এই যে আমি তোমার পথেই ঠাই দাঁড়িয়ে আছি, একলা একা নিঃসঙ্গতা আঁকড়ে বাঁচি। তোমাকে ভালোবাসার দায়ে মায়ার কারাগারে বন্দি হয়ে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করি। তুমি আর বুঝলে কই? অপেক্ষারা উপেক্ষা হলো, আদর রূপ নিল অবহেলায়, অনাদরে। ভালোবাসা তার ভাষা হারিয়ে ঘৃণায় মুখ ফিরিয়ে নিল। তবুও তুমি বুঝলে না।